খেলেন, আপনি যদি খেলেন আপনাকে মাঠে এসে খেলতে হবে। আপনার দর্শক সারি থেকে খেলাকে নিয়ন্ত্রণ করার আপনার কোনো অধিকার নাই। 5ই অগস্ট যেভাবে হাসিনাকে রেড কার্ড দেখিয়েছে মানুষ, ঠিক একইভাবে আমরা রেড কার্ড দেখানোর জন্য প্রস্তুতি নিতে হবে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা এনসিপি পন্থী কোনো নির্বাচন কমিশন চাই না, আমরা বিএনপি পন্থী কোনো নির্বাচন কমিশন চাই না, আমরা বাংলাদেশপন্থী নির্বাচন কমিশন চাই। অতীতের যে রাষ্ট্র ব্যবস্থা খেয়াল করে দেখেন, এটা ত্রুটিপূর্ণ ছিল বিধায়ী তো আমাদের 5ই অগস্টের অভ্যুত্থান হয়েছে নাকি? ওইটা যদি ত্রুটিপূর্ণ না হইতো, ওইটা যদি যথাযথভাবে চলতো, তাইলে তো এই আন্দোলন হইতো না। তো এখন আমাদের দুঃখের বিষয় হচ্ছে, 5ই অগস্টের পরে আমরা সবাই মিলে এখন আলোচনায় বসছি যে অতীতের ব্যবস্থাকে আমরা টিকায় রাখবো কি রাখবো না। এটার ফয়সালা তো আমার 5ই অগস্ট হয়ে গেছে যে 5ই অগস্টের আগের ব্যবস্থা কি এটা ত্রুটিপূর্ণ, এটা চলবে না, এই জিনিস দিয়া আর খেলা চলবে না। তো সেজন্য আমাদের।